গোটা নর্থ ইস্ট ইউনাইটেড দল তখন ইতিহাস তৈরির আনন্দে উদ্বেল। চ্যাম্পিয়ন লেখা টি শার্ট পরে ছুটে বেড়াচ্ছে যুব ভারতীর সবুজ ঘাসে। কেউ বা প্রিয় মানুষের সঙ্গে কথা বলছেন ভিডিও কলে। অপেক্ষা করছে ক্লাবের ইতিহাস যেটা প্রথম ট্রফি হাতে নিয়ে উচ্ছ্বাস করার। কিন্তু তখন দেখা গেল নিজেদের ফুটবলারদের সঙ্গে একবার দেখা করেই মোহনবাগান রিজার্ভ বেঞ্চের দিকে এগিয়ে আসছেন জন আব্রাহাম, নর্থ ইস্ট ইউনাইটেডের মালিক। একে একে সব ফুটবলারের সঙ্গে কথা বললেন, হাতে হাত মেলালেন, তারপরে এগিয়ে গেলেন কোচ হোসে মলিনার দিকে, কথা বললেন কয়েক সেকেন্ড। শুধু মলিনা নয়, বিদেশি এবং স্বদেশি মিলিয়ে প্রত্যেক সাপোর্ট স্টাফের সঙ্গেও আলাদাভাবে কথা বললেন তিনি। বুঝিয়ে দিলেন নিজের স্বপ্ন পূরণের উচ্ছ্বাসে ভাসার থেকেও জনের কাছে বেশি গুরুত্বপূর্ণ স্পোর্টসম্যান স্পিরিট। অথচ যে মুহূর্ততে জন মোহনবাগান বেঞ্চে ফুটবলারদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সেই মুহূর্তের জন্য তো তিনি অপেক্ষা করেছেন 10 বছর। বলিউড তারকা হিসেবে তার কটা ছবি কতটা হিট বা কতটা ফ্লপ তা নিয়ে তর্কাতর্কি চলতেই পারে। তবে ভারতীয় ফুটবলের প্রেক্ষিতে জন আব্রাহাম এক অক্লান্ত সৈনিক, যিনি স্বপ্ন দেখা থামাননি। যদি বিনিয়োগকারীদের দৃষ্টিভঙ্গি দিয়ে বলি, তাহলে ভারতীয় ফুটবলে এই মুহূর্ত পর্যন্ত বিনিয়োগ ভীষণভাবেই অলাভজনক। আইএসএল এর প্রথম বছরেই নর্থ ইস্ট ইউনাইটেডে বিনিয়োগ করেছিলেন জন। তারপর বছরের পর বছর শুধু নিজের কষ্টার্জিত উপার্জনের টাকা ঢেলে গেছেন ভারতীয় ফুটবলে, কিছু পাওয়ার প্রত্যাশা না করেই। দল যখন ভালো পারফরমেন্স করেনি তখনও পাশে ছিলেন। সিনেমা থেকে উপার্জিত অর্থ দিয়ে যখন বেশিরভাগ বলিউড তারকা শুধু নিজেদের বিলাসবহুল সাম্রাজ্য বিস্তার করেন, তখন জন স্বপ্ন দেখেছেন ভারতীয় ফুটবল নিয়ে। তাই এই মুহূর্ত, এই ইতিহাস, এই ট্রফি ভারতীয় ফুটবল নিয়ে স্বপ্ন দেখা এক মানুষের স্বপ্ন পূরণের মুহূর্ত। 10 বছর অপেক্ষার পর স্বপ্ন পূরণ।